বলতে পারো, তা তোমাদের কাছে পৃথিবীর যে প্রান্তেই হোক না কেন আমি এটা পৌঁছে দেব। হ্যাঁ, যদি এটা কুরিয়ারের মাধ্যমে পৌঁছানো সম্ভব না হয় তো এর মূল্য আমি মূল্যটা তোমাদেরকে যেভাবে হোক, তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট হোক আর ইউপিআই ট্রান্সফার হোক, আমি তোমাদেরকে দিয়ে দেব। তো hello friends, welcome to my new blog. বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে একটা প্যাকেট। এই প্যাকেটের ওজন 1 কেজি। আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। দেখো এখনও প্যাকেট আমি সিল এখনও ওপেন করিনি। তো বন্ধুরা, এই প্যাকেটটা আমি খুলতে যাওয়ার আগে আমি তোমাদেরকে কিছু কথা বলি। এই প্যাকেটের মধ্যে কি আছে এবং কি আছে সেটা যদি তোমরা কমেন্টে জানাতে পারো, এবং একবারেই জানাতে হবে, সেটা হলো এডিটেড হবে না, তুমি একবারেই লিখবে এবং সেখানে নাম ঠিকানা দিয়ে দেবে। আমি এর পরবর্তী ভিডিওতে ফুল ভিডিও, মানে এটা খুলে আমি যেটা দেখাবো সেটা আমি আপলোড করব। সেই ভিডিও আপলোড হওয়ার আগে যদি এই কমেন্টে তোমরা এই জিনিসটার নাম তোমরা বলতে পারো, তা তোমাদের কাছে পৃথিবীর যে প্রান্তেই হোক না কেন আমি এটা পৌঁছে দেব। হ্যাঁ, যদি এটা কুরিয়ারের মাধ্যমে পৌঁছানো সম্ভব না হয় তো এর মূল্য আমি মূল্যটা তোমাদেরকে যেভাবে হোক, তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট হোক আর ইউপিআই ট্রান্সফার হোক, আমি তোমাদেরকে দিয়ে দেব। তো বন্ধুরা চলো আমি এখন বলে নিই যে এই ভিডিওটা দেখার আগে, ফুল ভিডিওটা দেখার আগে তোমরা ভালো করে আরেকবার দেখে নিও যে আমি কি বললাম। আর আমার ভিডিওতে যদি নতুন হও, আমার পেজে যদি নতুন হও, তাহলে আমার পেজটা অবশ্যই ফলো করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এই সেম ভিডিও আমি আমার ইউটিউবেও আপলোড করব একই সময়ে। তো তোমরা ইউটিউবেও কমেন্ট করতে পারো, আবার এখানেও কমেন্ট করতে পারো। তো যদি মনে করো যে ইউটিউবে তোমার কমেন্টটা ভুল হয়েছে, তো এখানে সঠিক করতে পারো, এখানে ভুল হলে ওখানে সঠিক করতে পারো, তোমাদের ইচ্ছা। কিন্তু এডিটেড কোনো কমেন্টই গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে? তো বন্ধুরা, এই যে এটা হলো ফ্লিপকার্ট থেকে আমি এনেছি, 1 কেজি ওজন। এটার মধ্যে কি হতে পারে, কি আছে সেটা তোমরা যদি বলতে পারো তো তোমাদের কাছে পৌঁছে যাবে এই মহামূল্যবান উপহারটি। এবং যদি নিকটবর্তী হয় আমি নিজে গিয়ে তোমাদেরকে এটা দিয়ে আসব, আর যদি দূর হয় কুরিয়ারের মাধ্যমে দেব, অথবা কুরিয়ারের মাধ্যমে সম্ভব না হলে আমি এর প্রাইসটা তোমাদেরকে আমি যেভাবেই হোক ট্রান্সফার করে দেব। তো বন্ধুরা, এখন আমি নেক্সট ভিডিওর জন্য এটা খুলবো এবং এর প্রাইসটাও ওই ভিডিওতেই দেখাবো, এখানে আর দেখাচ্ছি না, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা বলো, তাড়াতাড়ি কমেন্ট করো, ঠিক আছে? তাড়াতাড়ি কমেন্ট করে তোমরা এই প্রাইসটা জিতে নাও। ওয়েট করো পরবর্তী ভিডিওর জন্য।